আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রুটিন পরিবর্তিত হয়েছে। তো পরিবর্তিত রুটিনটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদেরকে পরীক্ষার রুটিনটি দেখানোর আগে গুরুত্বপূর্ণ একটি নোটিশ আগে দেখিয়ে নিই। এই যেখানে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরোশো চার ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা, ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions. এখান থেকে আপনারা সকল তথ্যগুলো জানতে পারবেন। এখানে দেখুন লাল রঙে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা, বিভাগ বরিশাল। তো বরিশালের অধীনে যারা রয়েছেন আপনারা কিন্তু এই অংশটি দেখে নেবেন। এটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, আমি শুধুমাত্র একটি পৃষ্ঠা আপনাদেরকে দেখালাম। এবার আমরা অনার্স চতুর্থ বর্ষের পরিবর্তিত রুটিনটি দেখব। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর দুইটা, পরীক্ষা অনুষ্ঠানের সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে পরীক্ষা শুরুর তারিখ আট সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ আগামী আট জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। অনার্স বিষয়সমূহ দেওয়া আছে, বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, গ্রুপগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন তেরো জুলাই রবিবার একটি পরীক্ষা রয়েছে, বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি। ষোলো জুলাই বুধবার একটি পরীক্ষা রয়েছে। এরপর দেখুন বিশ জুলাই রবিবার একটি পরীক্ষা রয়েছে। তো এখন কথা হচ্ছে আপনাদের এই রুটিনটি পরিবর্তিত করা হয়েছে, সংশোধিত করা হয়েছে কেন? দেখুন পূর্বে যে রুটিনটি প্রকাশ হয়েছিল সেখানে কিন্তু আপনাদের পরীক্ষার মধ্যে বন্ধ খুব কম ছিল। এখানে দেখতে পাচ্ছেন আট তারিখে পরীক্ষার পর তেরো তারিখে একটি পরীক্ষা, বা তেরো তারিখে পরীক্ষার পর কিন্তু ষোলো তারিখে একটি পরীক্ষা, ষোলো তারিখের পর বিশ তারিখে পরীক্ষা, অর্থাৎ আপনাদের প্রত্যেকটি পরীক্ষার মধ্যে তিন দিন করে গ্যাপ আছে। হ্যাঁ, এরপর দেখুন এই যে রুটিনটি লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, আপনারা কিন্তু ভালোভাবে রিভিশন দেওয়ার জন্য টাইম পাবেন। এই যে তেইশ তারিখে একটি পরীক্ষা রয়েছে, এরপর সাতাশ তারিখে পরীক্ষা, ত্রিশ তারিখে পরীক্ষা। এরপর দেখুন তিন আগস্ট পরীক্ষা রয়েছে, তারপর ছয় আগস্ট পরীক্ষা হয়ে আপনাদের লিখিত পরীক্ষা হবে। এরপর দেখুন বারো তারিখে কিন্তু পরীক্ষা শেষ হবে। তো এখন আপনারা পরীক্ষার রুটিনটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পরীক্ষার আগে তিন দিন করে সময় পাবেন আপনি ভালোভাবে রিভিশন দেওয়ার জন্য। যেহেতু অনার্স চতুর্থ বর্ষ, এক বিষয় ফেল করলে আপনার একটা বছর নষ্ট হয়ে যাবে। এখন থেকে আপনারা ভালোভাবে পড়াশোনা করতে থাকুন। আর পরীক্ষার আগে যে তিন দিন করে গ্যাপ আছে এই সময়টা মোটেই নষ্ট করবেন না। আর বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা দেখে নেবেন। যারা পরীক্ষার্থীরা রয়েছেন আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আর অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চান যে আপনাদের পরীক্ষার রুটিনটি আর পরিবর্তন হবে কিনা। তো দেখুন, আর কিন্তু পরিবর্তনের সুযোগ নেই। তবে গত বছর যারা অনার্স চতুর্থ বর্ষে পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে অর্থাৎ ঝড়ের কারণে পরীক্ষার আগের দিন কিন্তু আপনাদের এই পরীক্ষাটি, মনে করেন আগামীকালকে পরীক্ষা, সেই পরীক্ষাটি আজকে রাতে বারোটার পরেও কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যে ঝড়ের কারণে আগামীকালকের পরীক্ষাটি হবে না। তো এমন যদি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনাদের পরীক্ষাগুলো পড়ে থাকে, অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তখন সময় উপযোগী সিদ্ধান্ত নিবে। আর যখন যে আপডেটগুলো পরিবর্তন হবে আপনারা কিন্তু আমার চ্যানেলে পাবেন। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।